সেই দিন সকাল সকাল রেডি হয়ে গেছিলাম একটু বেরোবো বলে। কোথায় যাচ্ছি কি না যাচ্ছি সেটা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন এবং অনেক সুস্থ আছেন। গাড়ি চলে এসেছে, আমরা বেরিয়ে পড়েছি কাটোয়া যাওয়ার উদ্দেশ্যে। নবদ্বীপের কাছে এই ব্রিজটা এলেই কেমন যেন মনের মধ্যে অন্যরকম অনুভূতি জাগা দেয়। কি বলুন তো, 2014-র প্রথম প্রথম যখন আমাদের বিয়ে হয়েছিল, আমরা বাইকে করে বীরনগর থেকে কাটোয়া যেতাম দুইজনে মিলে। সেই মুহূর্তগুলো অন্যরকম ছিল। ঠিক এই জায়গাটায় দাঁড়াতাম। অনেকক্ষণ বাইক চালানোর পরে ওর কোমরটা ব্যথা করাতে আমরা এখানে দাঁড়িয়ে প্রকৃতির সঙ্গে নিজেরাও বেশ সময় কাটাতাম, বেশ ভালো লাগতো। তাই যখন যাওয়ার সময় এই রাস্তাতে আখের রস দেখতে পেলাম, তখন বরমশাই বলল, কি গো দাঁড়াবে? আমি বললাম, হ্যাঁ চলো দাঁড়াই। আখের রস খাওয়ার সঙ্গে সঙ্গে অনেকটা গল্প করে সময় কাটিয়ে তারপর যেখানে যাওয়ার সেখানে চলে গেলাম। এটা হচ্ছে সন্তুদার বাবা। এই মানুষটার কথা কোনোদিন ভোলা যাবে না, আর ভুলতেও চাই না। আমাদের বিপদের সময় যেভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল, নিজেদের লোক হলেও দাঁড়াতো না। তো এখানে সব কিছু মিটিয়ে মাটিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আমরা আগে যেখানে ভাড়া থাকতাম, মানে বিয়ের পর যেখানে ফার্স্ট ভাড়া থাকতাম সেই বাড়িতে। তবে দুঃখের বিষয় কি বলুন তো, এখানে এই বাড়িতে যে জেঠু আর জেঠিমা থাকতো, ভেবেছিলাম বাবানকে দেখাবো। বাবানকে সে ছোট্টবেলায় দেখেছে, বাবানের তখন বয়স হবে ওই 1 বছর, ওই লাস্ট দেখেছে। তো দুঃখের বিষয়, জেঠু জেঠিমা এখানে আর থাকে না, তার মেয়ের কাছে থাকে, তাই আর দেখানো হলো না বাবানকে। পরে অন্য সময় ফোন করে যাব। তারপর চলে এলাম নেক্সট বাড়িতে। এখানে বাবান হওয়ার পর 5 মাস যখন বাবানের বয়স, তখন এখানে এসেছিলাম এই বাড়িতে। সব কিছুই জানেন একরকম আছে, শুধু কিছু কিছু বাড়ির অংশ পাল্টিয়েছে, তবুও বেশ ভালো লাগছে। কারণ বাবানের প্রথম হাঁটা এবং প্রথম কথা বলা সব কিছুই এই বাড়িতে। তো যাই হোক, ওখানে গল্প করে বেরিয়ে পড়লাম। কাটোয়ার চপ আর মুড়ি না খেয়ে আমি তো যাব না, তাই শেষমেশ বরমশাই আমার কথা রাখতে চপ মুড়ি কিনে দিল। তাই খেতে খেতে বাড়ি চলে এলাম। আজকে তাহলে আসি, টাটা।